দুপুরবেলা বাঙালির পাতে শুক্তো আর মাছের ঝোল খুব কমন একটা মেনু। আর এই শীতের শেষে গরমের দিনে শুক্তো কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপি। তাই আমিও শীত ও গরমের মাঝের দুই সিজনের সবজি দিয়ে বানিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির স্বাদের মতো একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সজনের ডাঁটা ও বিভিন্ন রকমের সবজি দিয়ে শুক্তো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি। গাজর, বিনস, বেগুন, আলু, সজনের ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, পেঁপে এবং মিষ্টি আলু। আপনারা চাইলে এখানে আরও সবজি দিতে পারেন। যত সবজি বেশি হবে এই শুক্তোর স্বাদটা কিন্তু তত বেশি ভালো লাগবে। শুক্তোটা বানানোর জন্য আমি একটা মশলা বানাবো, তার জন্য আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ সাদা তিল, এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে এবং হাফ চামচ মৌরি। প্রথমে আমি এগুলোকে শুকনো অবস্থাতেই একটু ভেঙে নেব। ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। শুক্তোর একটা প্রধান উপকরণ হচ্ছে বড়ি, কলার ডালের বড়ি আমাদের বাড়িতেই দেওয়া। আমি এই বড়িগুলোকে ভেজে নেব। হালকা বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার আমি কিছু কিছু সবজি ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব সহজে এবং কম উপকরণ দিয়েই আমি বানাবো, ঘরোয়াভাবেই অনুষ্ঠান বাড়ির মতনই এই স্বাদটা পাবেন আপনারা। এইভাবে বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতনই হবে এই শুক্তোটা। উচ্ছেগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো হালকা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিলাম। কড়াইতে আমি আবারও তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিলাম বাকি সবজিগুলো। সজনের ডাঁটা, মিষ্টি আলু, গাজর, পেঁপে, বিনস, কলা সব কিছু ভালোভাবে তেলের সাথে ভাজা করে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা আর না থাকে।
দু থেকে তিন মিনিট আমি সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলার সাথে সবজিটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে ও বেগুন। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, আর দিলাম এক চামচ লবণ। সব কিছু ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। খুব কম সময়ে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে ঘরোয়াভাবে বানাবো আমি আজকের এই রেসিপিটা। মশলার সাথে সব উপকরণগুলো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে দু কাপ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব সবকিছু। এবার দিয়ে দেবো ঝোলের আন্দাজে হাফ চামচ লবণ। লবণটা খুব হিসাব করে দিতে হবে, কারণ শুক্তোয় কিন্তু লবণ বেশি খাওয়া যায় না। কম হলে তবুও ভালো লাগে, কিন্তু লবণ বেশি হলে মোটেও খাওয়া যায় না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো। সব কিছু উপকরণ ভালোভাবে এবার মিশিয়ে নেব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হতে দেব। সাত মিনিট হয়ে গেছে, আমি একবার একটু ঢাকাটা খুলবো, দেখবো সব সবজিগুলো সিদ্ধ হয়েছে কি। সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। মিষ্টি ছাড়া শুক্তো কিন্তু ভালোই লাগবে না, ওই জন্য চিনিটা এখানে অবশ্যই দিতে হবে। এবার আমি এটা আলতো হাতে সব কিছু মিশিয়ে নিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। শুক্তোতে ঘি ছাড়া শুক্তোটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই চেষ্টা করবেন নামানোর আগে একটু ঘি দিতে। ঘিয়ের ফ্লেভারটা যাতে সবকিছুর সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা অলমোস্ট ডান। আমি এবার নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।